কারো যদি দীর্ঘদিনের কানের পর্দা ছিদ্র থাকে বা কান দিয়ে মাঝে মাঝেই পুঁজ পানি আসে, এটির খুব কমন একটি রোগ। পুকুরে নদীতে গোসল করলে কানের ভেতরে যদি পানি যায়, সেখান থেকে ইনফেকশন হয়ে এই সমস্যাটি হতে পারে। আবার আমরা যখন হাতের কাছে যা কিছু পাই সেটি দিয়ে আমরা কান চুলকানোর চেষ্টা করি, ম্যাচের কাঠি, কটন বাডস, চাবি, এগুলো দিয়ে কান চুলকানোর চেষ্টা করি, তখনও কিন্তু আঘাতের কারণে কানের পর্দা ছিদ্র হতে পারে। এটি যদি সঠিক সময়ে চিকিৎসা না নেওয়া হয় তাহলে কিন্তু এই ছিদ্রটি পার্মানেন্ট ছিদ্র হিসেবে থেকে যেতে পারে এবং সেখান থেকে মাঝে মাঝেই ইনফেকশন হতে পারে। প্রথমত, কোনো ধরনের ঠান্ডা খাবার খাওয়া যাবে না। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কোনো খাবার বা কোনো পানীয় খাওয়া যাবে না, সেটিকে নর্মাল হতে দিতে হবে। একদম ঠান্ডা খাবার খাওয়া যাবে না। কারো যদি নাকের সমস্যা থাকে, যে সবসময় নাক বন্ধ থাকে, নাকের ভেতরে মাংস বৃদ্ধি, পলিপ বা হাড় অনেক বেশি পরিমাণ বাঁকা থাকে, যার কারণে মাঝে মাঝেই ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা ভালো হয় না, তাহলে তাকে অবশ্যই নাকের চিকিৎসা নিতে হবে এবং প্রয়োজন হলে নাকের সার্জারি করে ফেলতে হবে। কারো যদি টনসিলগুলো অনেক বড় থাকে বা শিশুদের যদি অ্যাডিনয়েডস থাকে, তাহলে এটিও সার্জারি করে ফেলতে হবে। কান শুকনো রাখার জন্য এই যে নাক এবং গলার যে বাধা, এগুলোও দূর করতে হবে, সবসময় যেন ঠান্ডা লেগে না থাকে। যাদের কানের পর্দা ছিদ্র, তারা কিন্তু কখনোই মাথা ডুবিয়ে গোসল করতে পারবেন না। সেটা নদী হোক, সাগর হোক, পুকুর বা সুইমিং পুল, যেখানেই হোক আপনি মাথা ডুবিয়ে গোসল করবেন না। এবং গোসল করার সময় অবশ্যই ইয়ার প্লাগ ব্যবহার করবেন। হেডফোনের মতো ইয়ার প্লাগ পাওয়া যায়, সেটি দুই কানের মধ্যে দিয়ে গোসল শেষে আবার প্লাগটি রিমুভ করে রাখবেন। আর প্লাগ যদি অ্যাভেলেবল না হয় তাহলে পরিষ্কার তুলা নারকেল তেল বা অলিভ অয়েলে ভিজিয়ে সেটি চিপে কানের ভেতরে দিয়ে গোসল করে এরপর আবার তুলাটি ফেলে দেবেন। কেউ যদি শাওয়ারে বা ঝর্ণায় গোসল করেন তাহলে অবশ্যই সোজাভাবে গোসল করতে হবে, ঝর্ণার পানি যেন আপনার গায়ে মাথায় পড়ে। ঘাড় এদিক ওদিক কাত করে গোসল করা যাবে না, ঝর্ণার পানি যেন কোনোভাবে কানের ভেতরে প্রবেশ করতে না পারে। কোনো কিছু দিয়েই কান চুলকানো যাবে না, এগুলো কিন্তু ইনফেকশনের একটি সোর্স। অনেক রোগী আছেন যারা মুরগির পালক বা পাখির পালক দিয়েও কান চুলকান, এগুলো কিন্তু সবই ইনফেকশনের সোর্স। নাক কান গলার রোগীদের কিন্তু শীতকালে প্রায়ই সমস্যা হয়। শীতকালে শীতের কাপড় পরিধান করতে হবে এবং যাদের কানের সমস্যা আছে তারা অবশ্যই গোসল করবেন একটু কুসুম গরম পানিতে। গোসলের পর চুল ভিজা রাখবেন না, বিশেষ করে মহিলা রোগী যারা আছেন তারা গোসলের পর চুল শুকিয়ে ফেলবেন। এই নিয়মকানুনগুলো ফলো করলে তাহলে কানের যে বারবার ইনফেকশন হওয়া, এটি থেকে প্রতিরোধ করা সম্ভব।
অপারেশনের মাধ্যমে আমরা এই ছিদ্র পর্দাটিকে জোড়া দিয়ে দিই। কানের পেছন থেকে আমরা একটি পর্দা তুলে এনে সেটি দিয়ে কানের যে পর্দাটি ছিদ্র, এই ছিদ্র পর্দাটিকে প্রতিস্থাপন করে দিই। এই অপারেশনটি করে কানের পর্দাটা জোড়া দিতে হবে। যদি সঠিকভাবে সুন্দরভাবে পর্দাটি জোড়া লেগে যায় তাহলে আর তার এই বারবার ইনফেকশন হওয়ার সমস্যাটি থাকবে না। তারপরেও কিন্তু তাকে নিয়মকানুন মেনে চলতে হবে, কোনো কিছু দিয়ে কিন্তু কান চুলকানো যাবে না, তাহলে আঘাত লেগে আবার কিন্তু এই প্রতিস্থাপন করা নতুন পর্দাটি ক্ষতিগ্রস্ত হতে পারে।